কোরআনের আলোচনা সবাই পছন্দ করে না। কোরআনের আলোচনা সবাই পছন্দ করে? সবাই পছন্দ করে না। কোরআনুল কারিমের আলোচনা করলে এক শ্রেণীর লোকের শরীরের জ্বালা পোড়া শুরু হয়, কথা বলেন ঠিক না বা ঠিক? তাদের কোরআনের আলোচনা ভালো লাগবে না যাদের শরীরে রয়েছে আবু জেহেলের রক্ত, যাদের শরীরে রয়েছে নমরুদের রক্ত, যাদের শরীরে রয়েছে ফেরাউনের রক্ত, যাদের শরীরে রয়েছে বর্তমান সময়ের ইসলাম বিরোধীদের রক্ত, কথা বলেন ঠিক না বা ঠিক? তারাই কেবলমাত্র কোরআনুল কারিমের আলোচনা শুনতে পারে না, তারাই সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা কোরআনের সৈনিক হতে চাই, কথা বলেন ঠিক না বা ঠিক? আর এই কোরআনের জন্য যদি আমাদের বুকের তাজা রক্ত জমিনে যদি ঢেলে দিতে হয়, ও প্রতাপ জয়সেন এলাকার লোকজন, ও প্রতাপ জয়সেন এলাকার মুসলমানেরা, কারা কারা আল্লাহর কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখান।
লিল্লাহে তাকবীর।
হাত নামান। আমরা আল্লাহর কোরআনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা বিগত বছরগুলোতেও আপনারা দেখেছেন কোরআনের জন্য ইসলামপন্থী কোরআনওয়ালারা কোরআনের জন্য জীবন দিয়েছে, হাসতে হাসতে ফাঁসি বরণ করেছে। তাদেরকে বলা হয়েছিল তোমরা প্রাণ ভিক্ষা চাও, একজন কোরআনের সৈনিক প্রাণ ভিক্ষা চায় নাই, হাসতে হাসতে ফাঁসি বরণ করেছে, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা সেই কোরআনের সৈনিক হতে চাই, আমরাও হাসতে হাসতে ফাঁসি বরণ করব, কিন্তু কোন বাতিল স্বৈরাচারী সরকারের কাছে আমরা মাথা নত করব না, কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য এই কোরআনের আলোচনা এক শ্রেণীর লোক শুনলে মজা পাবে, তৃপ্তি পাবে, আনন্দ পাবে, টেস্ট পাবে, কথা বলেন ঠিক কিনা? আর এক শ্রেণীর লোকের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, বুঝতে হবে তাদের মধ্যে ভেজাল আছে। তাই আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোচনা সবার ভালো লাগবে না। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 56 নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়ার 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, আকুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে পড়বে। আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা যখন হাসরের ময়দানে উঠবে, ওঠার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা তিনটা দলে বিভক্ত হয়ে পড়বে। প্রথম দল যানবাহনে আরোহী অবস্থায় থাকবে, এরা হলো জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দল, এই দলটা পদব্রজে অবস্থায় থাকবে, এরাও হলো জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আর তিন নাম্বার দল হলো এরা মুখ থুবড়ে পড়ে থাকবে, আর মুখ থুবড়ে যারা পড়ে থাকবে এরা হলো জাহান্নামী, বলেন নাউজুবিল্লাহ। যারা মুখ থুবড়ে পড়ে থাকবে এদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে 10টা আকৃতি দিয়া, 10টা চেহারা দিয়া হাশরের ময়দানে তাদেরকে উঠাবেন, বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে বানরের আকৃতি দিয়া হাশরের ময়দানে উঠাবেন, নাউজুবিল্লাহ বলেন। কিসের আকৃতি? বানরের আকৃতি দিয়ে উঠাবেন। কোন অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষদেরকে বানরের আকৃতি দিয়ে উঠাবেন? মুসলমান জানার দরকার আছে না নাই? যারা দুনিয়ার জীবনে চগলখড়ি করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানরের আকৃতি দিয়া উঠাবেন। মুসলমান, বর্তমান যুগে বর্তমান সময়ে চগলখোর আছে না নাই? এই এলাকায় মনে হয় চগলখোর নাই, আছে। তার মানে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা পরিবারে দেখা যায়, বেশিরভাগ পরিবারে দেখা যায় চগলখোর আছে। চগলখোররা সবচাইতে বড়, সমাজের ভিতরে সবচাইতে বড় ক্ষতিকর। চগলখোর কারা? একটা ঘটনা একরকম ভাবে ঘটেছে, আর এই ঘটনাটাকে ভিন্নভাবে উপস্থাপন করাটাই হলো চগলখড়ি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে ভালো করে শ্রবণ করুন, চগলখোররা কত বড় ক্ষতিকর। কিতাবুল কাবাইরের বর্ণনা এসেছে, একজন লোক গোলাম খরিদ করার জন্য বাজারে চলে গিয়েছে। বাজারে চলে যাবার পরে বাজারে গিয়ে দেখলো একজন মাত্রই গোলাম রয়েছে। গোলামের মালিক কেউ গিয়ে বললেন, ও গোলামের মালিক, আমি আপনার গোলামকে খরিদ করতে চাই, কিনতে চাই।
আপনি আপনার গোলামের মূল্য কত নেবেন বলেন। গোলামের মালিক বলল, আপনার কাছে আমার গোলামটা বিক্রি করার আগে আমার গোলামের একটা বদ অভ্যাস রয়েছে, সেই কথাটা আপনাকে জানানো দরকার। বলছে কোনো অসুবিধা নাই, কি বদ অভ্যাস বলুন। বলছে আমার গোলাম সব দিক থেকে ভালো, কিন্তু একটা তার বদ অভ্যাস রয়েছে, আমার এই গোলামটা হলো চুগলখোর। এই লোকটা, যেই লোকটা গোলাম খরিদ করার জন্য বাজারে গিয়েছে, এই লোকটা ছিল ধার্মিক, পরহেজগার লোক ছিল। এই লোকটা বলল, অসুবিধা নাই, আমার স্ত্রীও ভালো আর আমিও আল্লাহর ওপর আস্থা রাখি সব সময়, অসুবিধা নেই, আমাদের সংস্পর্শে থাকলে ভালো হয়ে যেতে পারে, অসুবিধা নাই। এবার বলছে ঠিক আছে, আপনার কাছে আমার গোলামকে আমি বিক্রি করে দিলাম। এবার গোলাম খরিদ করে নিয়ে বাড়িতে চলে গেল। চলে যাবার পরে গোলামকে তার সমস্ত কাজগুলো বুঝিয়ে দেওয়া হলো। বুঝিয়ে দেওয়ার পরে এবার গোলাম তার নিয়মিত কাজগুলো করতে আরম্ভ করলো। অল্প দিনের ভিতরে গোলাম তার মালিকের মন জয় করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। একদিন গোলাম তার মালিকের সঙ্গে বাজারে যাচ্ছে। বাজারে যেতে যেতে গোলাম তার মালিককে বলল, আমার মালিক, আমি একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনার স্ত্রী আপনার কাছে কেমন? মালিক বলল, আমার বৈবাহিক জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার স্ত্রীর সঙ্গে আজ পর্যন্ত দুই কথা হয় নাই। আমার স্ত্রী হলো অত্যন্ত ভালো এবং ধার্মিক। বলছে, আমার মালিক, আপনি তো এইটা জানেন, আমি একটা কথা বলতে চাই, কথাটা নির্ভয়ে বলবো না ভয়ে ভয়ে বলবো? মালিক বলল, অসুবিধা নেই, তুমি নির্ভয়ে বলো। যে আপনি যখন বাজারে চলে আসেন, আপনার স্ত্রী একজন সুদর্শন যুবকের সঙ্গে আজকে কথার বলা বলি করছে, আমি জানতে পেরেছি, আমি আমার চোখ দিয়ে আমি দেখেছি। আজকে রাত্রিবেলায় আপনি যখন বাড়িতে যাবেন, যখন ঘুমিয়ে পড়বেন, আপনার স্ত্রী আপনাকে রাতের বেলা জবাই করবে। আপনার স্ত্রী পরকীয়া করে। বলছে তাই নাকি? তার গ্যারান্টি কি? আমার স্ত্রী যে পলায়ন করবে, আমি তো তার কোনো খারাপ দিক পাই নাই। বলছো আমার মালিক, আজকে শুধু আমার কথাটা বিশ্বাস করেন, যদি সকাল হওয়ার পূর্ব পর্যন্ত আপনি যদি এর প্রমাণ না পান, তাহলে আপনি যে শাস্তিটা আমাকে দিবেন আমি সেই শাস্তিটা মাথা পেতে নেব।
এবার বলছে ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে চলে যাও, আমি রাত্রিবেলায় বাড়িতে ফিরব। এবার গোলাম বাড়িতে ফিরে এসে মালিকের স্ত্রীকে বলল, ও আমার মালিকের স্ত্রী, আপনাকে একটা কথা বলতে চাই। বলছে কি কথা বলো? যে আপনি আপনার স্বামীকে কিরকম ভাবে জানেন, কিরকম ভাবে আপনি চেনেন? বলছে কেন? বৈবাহিক জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ পর্যন্ত হয় নাই, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের কোনো কমতি নাই। বলছে আপনার স্বামীকে আপনি ভালো জানেন, আমি আজকে আমার চোখ দিয়া আমি দেখলাম আপনার স্বামী একজন সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলছে, আপনার স্বামী ওই মেয়েটাকে বিবাহ করবে। মহিলা মানুষ জানবেন, আপনি যতই পরহেজগারি থাকুক না কেন আপনার ভিতরে মহিলা মানুষের কাছে গিয়া যদি স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো যাচাই বাছাই সহজে করে না, যাচাই বাছাই করা ছাড়া স্ত্রী বিশ্বাস করে না। কি বিশ্বাস করে কি করে না? এখন চিন্তা করতেছে, হায় হায় আমার স্বামী আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। দেখবেন মহিলারা সবকিছুর ভাগ দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি না। তারা স্বামীর ভাগ দিতে রাজি না। বলছে আমার স্বামী হাতছাড়া হয়ে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, কি করা যায়? এবার গোলাম বলল যে আপনার স্বামীকে আপনি ফেরত পাবেন যদি একটা কাজ করতে পারেন। বলছে কি কাজ? যে আজকে রাত্রিবেলায় আপনার স্বামী যখন ঘুমিয়ে পড়বে, একে গলার কাছ থেকে দুইটা দাড়ি কেটে নিয়ে আমাকে দিবেন, আমি এটা ফকিরের কাছে যাব, জাদুঘরের কাছে যাব, গিয়ে আপনার জন্য আমি যা করার তাই করব, আপনার স্বামী আপনার থেকে যাবে। মহিলারা কিন্তু অল্প একটুতে দেখবেন ফকিরের বাড়ি যায় কি যায় না? যায় না? কয় জিনে ধরা লোকের বাড়ি যায়, এরকম লোক আছে না নাই? আছে। পানি পড়ার জন্য যায়, বিভিন্ন ধরনের ইয়া যায়, গণনার জন্য যায়। এবার মহিলা বলল কোনো অসুবিধা নাই, দুইটা দাড়ি এটা কোনো ব্যাপার না। স্বামী বেচারা এবার গভীর রাত্রিতে বাড়িতে যখন ফিরল, ফেরার পরে এবার খাবার কথা বলল। স্বামী বেচারা মনের মধ্যে ভয় আছে না নাই? ভয় আছে। এবার স্বামী বেচারা কোনো কিছু না খেয়ে ঘুমের ভান করে শুয়ে পড়ল। ঘুমের ভান করে রয়েছে, এমত অবস্থায় স্ত্রী মনে করেছে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে এই চিন্তা করে হাতে তুলে নিল ছুরি, ছুরি তুলে নিয়া এবার দাড়ির কাছাকাছি গলার কাছে নিয়া এবার দাড়ি কাটার জন্য ছুরিটা গলার কাছে যখন নিয়েছেন, স্বামী কি চিন্তা করেছে বলেন তো? স্বামী চিন্তা করেছে এই বুঝি জবে হয়ে যায়, এই বুঝি আমাকে জবাহ করে ফেলে। যার কারণে স্বামী বেচারা এবার চিন্তা করলেন আর একটু যদি চুপ থাকি তাহলে আমি জবে হয়ে যাব। এই ভেবে স্ত্রীর হাতটা খপ করে ধরে ফেলেছে। ধরে ফেলার পরে হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে স্ত্রীকে বললেন, তুমি আমাকে জবাই করার জন্য আমার গলার কাছে ছুরি ধরেছ, অন্য ছেলের সঙ্গে তুমি সংসার করবা এটা আমি মেনে নিতে পারবো না, বেঁচে থাকা অবস্থায় আমি তোমাকে হারাতে পারবো না। যার কারণে এই বেচারা ছুরি হাত থেকে কেড়ে নিয়ে স্ত্রীকে জবাই করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। পাশেই ছিল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির লোকজন যখন জানতে পারলো, জানতে পারার কারণে তারা বাড়িতে চলে আসলো। চলে আসার পরে তখন পর্যন্ত স্বামী বেচারা দাঁড়িয়ে রয়েছে ছুরি হাতে নিয়ে। এবার ওই বাড়ির লোকজন এসে যখন দেখছে তাদের মেয়েকে যখন জবাই করে ফেলেছে, তখন তার হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে ওই আল্লাহওয়ালা মানুষটাকেও জবাই করে ফেললো। তাহলে চুগলখোর একটা জান্নাতি পরিবারকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক না বা ঠিক? এই চগলখোরের কারণে দেখবেন, চগলখোরদের কারণে আজকে ভাই ভাই মারামারি, কথা বলে ঠিক কিনা? আজকে দেখা যায় মাকে সন্তান আলাদা করে দেয় পরিবার থেকে, এমনকি মায়ের সঙ্গে বাবার সঙ্গে পর্যন্ত সন্তানের হাতাহাতি পর্যন্ত হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? বেটার বউরা এসে, ছেলের বউরা এসে উল্টা পাল্টা মা বাবার বাবারে, যেটা ঘটনা ঘটেই নাই, যে কথাগুলো হয় নাই, এই কথাগুলো লাগায়া দেয়। আর লাগায় দেওয়ার কারণে ছেলে ভাবে এত বড় কথা, তোমার ব্যাপারে এই কথা বলেছে, এটা মেনে নেওয়া যায় না। যার কারণে সেপারেশন হয়ে যায়, আলাদা হয়ে যায়। এমনকি পিতামাতার উপরে হাত পর্যন্ত সন্তানেরা তোলে। কথা বলে ঠিক না বা ঠিক? তার মানে চকলখড়ি যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানরের আকৃতি দিয়া হাসরের ময়দানে উঠাবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য চগলখড়ি করা যাবে? ও মা বোনেরা, যারা আমার আলোচনা শুনছেন, খবরদার, এই খাসলতটা, এই অভ্যাসটা মা বোনদের ভেতরে বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা, যদি আপনারা বানরের আকৃতিতে উঠতে না চান, তাহলে অবশ্যই আপনাদেরকে চগলখড়ি ছেড়ে দিতে হবে। ও মুসলমান, এটা এক নম্বর আকৃতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবেন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন শুকরের আকৃতি দিয়া এক শ্রেণীর মানুষদেরকে উঠাবেন। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা কারা? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা হারাম খাদ্য ভক্ষণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শুকরের আকৃতি দিয়া হাসরের ময়দানে উঠাবেন। তাহলে হারাম খাদ্য, ইবাদত কবুলের প্রথম শর্তই হচ্ছে হালাল খাদ্য হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কতজন লোক হালাল খাদ্য ভক্ষণ করি? যারা হারাম খাদ্য ভক্ষণ করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শুকরের আকৃতি দিয়ে হাসরের ময়দানে উঠাবেন। আমরা তো দেখা যাচ্ছে অনেকেই আমরা অবৈধ টাকা অবৈধভাবে আমরা উপার্জন করি। কি করি কি করি না? অনেকে উপার্জন করি। যারা ঠিক বলবে না তারা কিন্তু ওই তরিকার লোক। কথা বলেন ঠিক কিনা? তারা হারাম খাদ্য খায়, তারা তো চুপ থাকবেই। আবার দেখা যায় যে ঘুষের টাকায় তাদের পরিবার চালায়, সুদের টাকা লাগায়, এরকম অনেক অবৈধ যে কাজগুলো রয়েছে, এই অবৈধভাবে ইনকাম করে তাদের সংসার চালায় অবৈধভাবে। একটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই, বলুন তো আমরা যে নামাজের ভেতরে এবং বাহিরে যে ফরজগুলো রয়েছে, আরকানা হাকাম কত ফরজ? 13 ফরজ। প্রথম নাম্বার ফরজ কি? শরীর পাক। কি পাক? শরীর পাক। শরীর পাক বলতে কি বোঝানো হয়েছে? অ্যারোমেটিক, কসকো, লাইফবয়, গ্লিসারিন সাবান, এরকম দামি দামি সাবান দিয়া শরীরটা ধৌত করার নাম কি শরীর পাক? হ্যাঁ, তাহলে কি বোঝানো হয়েছে? শরীর পাক বলতে বোঝানো হয়েছে এই শরীরে যেন অবৈধ কোনো অর্থের, অবৈধ কোনো ইনকামের টাকার খাদ্য যেন এই শরীরে যেন প্রবেশ না করে। যদি করে তাহলে এই শরীরে অবৈধ টাকা দিয়া, অবৈধ টাকার খাদ্য দিয়া চামড়া বৃদ্ধি পাবে, অবৈধ টাকার খাদ্য দিয়া আপনার রক্ত বৃদ্ধি পাবে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পাবে। বলুন তো এই শরীরটা ওই মুহূর্তের জন্য পাক না নাপাক? নাপাক। আর নাপাক অবস্থায় যদি আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, কোন ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা অনেকে আইল ঠেলেন, জমির আইল ঠেলা পার্টি আছে না নাই? আইল কাটা লোক নাই আপনাদের এই এলাকায়? মনে হয় নাই।
শোনেন, আপনার আছে 10% জমি, 10% জমি আপনি এখানে আইল কাটতে কাটতে 11% জমি আপনি বানিয়ে ফেলেছেন বা 12% জমি আপনি বানিয়ে ফেলেছেন। এই যে 1% জমি আবার আপনি ভক্ষণ করছেন, এটা হচ্ছে হারাম। এটা কি হারাম? আর এই হারাম খাদ্য যারা ভক্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুয়ারের আকৃতিতে উঠাবেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি শুয়ারের আকৃতিতে উঠার ইচ্ছা আছে নাকি আপনাদের? আইল ঠেলেন কার জন্য? যে সন্তানের জন্য আইল ঠেলেন, যে স্ত্রীর জন্য আইল ঠেলেন, ইনকাম করে তাদেরকে খাওয়াবেন, তারাই তো মরার পরে আপনাকে চিনবে না। কি চিনবে না? কি চিনবে না। এই জন্য হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। কোন খাদ্য ভক্ষণ করতে হবে? হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। ও মা বোনেরা, আজকে তো তোমরা ঝগড়া বিবাদ করো, তোমরা এটার জন্য ঝগড়া বিবাদ করো, কসমেটিকের জন্য ঝগড়া বিবাদ করো, দামি দামি কাপড়ের জন্য ঝগড়া বিবাদ করো, একটা বারের জন্য তো চিন্তা করো না যে আমার স্বামী যে ইনকামটা করে, এই ইনকামটা কোন পথে ইনকাম করছে, এটা চিন্তা করতে হবে। যদি অবৈধ পথে ইনকাম করে আর সেই ইনকামের খাদ্য যদি আপনি ভক্ষণ করেন, এটা হারাম খাদ্য। আর হারাম খাদ্য ভক্ষণ করলে আপনার শরীর নাপাক, আর নাপাক অবস্থায় যত ইবাদত বন্দিগি করেন না কেন, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। আর তৃতীয় নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন উল্টো মুখ করে এক শ্রেণীর মানুষদেরকে উঠাবেন। নাউজুবিল্লাহ বলেন, এরা কিন্তু জাহান্নামী। উল্টো মুখ করে কারা উঠবে? ও মুসলমান, উল্টো মুখ করে তারা উঠবে যারা দুনিয়ার জীবনে যারা সুদখোর ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে উল্টো মুখ করে উঠাবেন। মুখটা তো এখন বড় বড় অনেক সুন্দর লাগে না? মুখটা যখন ঘুরায় দিবে, এই অবস্থায় যখন হাসরের ময়দানে উঠাবে, বলুন তো ওই সময়টা উল্টো মুখ অবস্থায় যখন থাকবেন, আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ কোন অপরাধের কারণে আমার মুখটা উল্টো দিকে উঠানো হয়েছে, আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি দুনিয়ার জীবনে সুদখোর ছিলে, যার কারণে আমি আল্লাহ তাআলা তোমার মুখটাকে ঘুরাই দিয়া উল্টো মুখ উঠালাম। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, মুখটা যদি উল্টো পাশে থাকে সুন্দর লাগবে মনে হয়? সুন্দর লাগবে না? পেট থাকবে একদিকে, মুখ থাকবে আরেকদিকে, তার মানে দেখতেই বিশ্রী লাগবে। সুদ আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। আজকে এই সুদের ভয়াবহতা কি? সুদের টাকার কারণে বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়েছে অসংখ্য মানুষ।
আজকে এই আলোচনাটা আমি প্রায় জায়গায় করে থাকি, কারণ এটা সামাজিক একটা ব্যাধিতে পরিণত হয়েছে। সুদের সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বলবেন না? এরা নাউজুবিল্লাহ জোরে বলবেন, তার মানে এরা ওই তরিকার লোক। কথা ঠিক কি খারাপ লাগতেছে? আমি জানি খারাপ লাগতে পারে, লাগলেও করার কিচ্ছু নাই, কারণ কোরআনে যা আছে তা বলতেই হবে। এতে যদি খারাপ লাগে লাগুক, কিন্তু আপনি যদি না মানেন তাহলে এই আকৃতিগুলো, যে আকৃতিগুলোর কথা বলা হয়েছে, এই আকৃতি নিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে হাসরের ময়দানে উঠাবেন। তো এই জন্য মুসলমান শোনেন, তাহলে সুদের সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, আর সর্ব ঊর্ধ্ব গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে জিহাদ করা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে জিহাদ যে ব্যক্তি করবে, বলুন তো ওই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। মাঝখানের গুনাহগুলো কি? সুদের মাঝখানের গুনাহগুলো কি শোনেন? সুদের যে ব্যক্তি 1 টাকা গ্রহণ করবে, 36 জন মেয়েকে ধর্ষণ করলে যে গুনাহ হবে, ওই গুনাহ সুদখোর ব্যক্তিদের আমলনামায় যোগ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। যারা 100 টাকা গ্রহণ করবে, 3600 মেয়ের সঙ্গে জেনা করলে যেই গুনাহ হবে ওই গুনাহ।